Madhyamik ABTA test paper দু হাজার চব্বিশ। আজকে আরও একটি ফিজিক্যাল সায়েন্সের নতুন পেজ করব। পেজ নাম্বার থাকবে আমাদের সাতশো এক পেজ, ঠিক আছে? তো এখানে আগের দিনের মতোই আমরা প্রশ্নটা আর পড়ব না, প্রশ্নের উত্তর সহ আমরা আলোচনাটা ডাইরেক্টলি করছি। বিভাগ কয়ের দেখো একের এক, সূর্যালোকের অবহেলিত রশ্মির জন্য সোলার কুকার যে কাজ করে। একের দুই বি, সতেরো ডিগ্রি সি টি দুশো নব্বই কেলভিনের সমান হয়, কারণ সতেরো ডিগ্রি সিকে যদি আমরা কেলভিনে করি তাহলে দুশো তিয়াত্তর যোগ করতে হয়, সেইখান থেকে আমরা দুশো নব্বই কেলভিন পেয়ে যাই। জলের বাষ্প ঘনত্ব নয়, তখন এটি কিন্তু গ্যাস অবস্থায় থাকবে। এরপরে আসছি একের চার, কোনো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এক্স হলে পদার্থটির আয়তন প্রসারণ গুণাঙ্ক কিন্তু ডি অপশানটি কারেক্ট হবে এক দশমিক পাঁচ এক্স। কেমন করে আমরা জানি কিন্তু এই সম্পর্কটি আলফা সমান beta by two gamma by three, ঠিক আছে? তাহলে এইখানে আমাদের যে দেওয়া আছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক অর্থাৎ বিটার মানটা দেওয়া আছে এক্স, তাহলে এক্স বাই টু সমান গামা বাই থ্রি, সেইখান থেকে গামা সমান হয়ে যাবে থ্রি বাই টু এক্স, ঠিক আছে? অর্থাৎ এক দশমিক পাঁচ আসবে। এরপর একের পাঁচেরটা দেখো, সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধের মান অসীম হবে, এই অপশনটি কারেক্ট হবে। দর্পণের বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যাওয়ার রশ্মির চ্যুতিটা হবে কিন্তু শূন্য ডিগ্রি, সি অপশনটি কারেক্ট হবে। একের সাত, আজ কোনো আহিত বস্তুর আধান সর্বনিম্ন মান হতে হবে না, এখানে আহিত বস্তুর ক্ষেত্রে সি এক দশমিক ছয় গুণিত ten to power minus nineteen coulomb, অর্থাৎ একটি ইলেকট্রনের যে আধান সেটাই হবে। তারপরে আসছি একের আট, তড়িৎ প্রবাহের সময় প্রবাহ মাত্রা অর্ধেক হলে উৎপন্ন তাপ কি হবে? উৎপন্ন তাপটা কিন্তু একের চার গুণ হবে, অর্থাৎ সি অপশনটি কারেক্ট হবে। কেমন করে দেখো, H proportional I square T, এখানে টিটা তো একই রকম রয়েছে তাই না? তাহলে যে এইচ প্রপোর্শনাল I square হয়ে যাবে, তাহলে এখানে যদি আই যদি অর্ধেক হয়ে যায় সেই ক্ষেত্রে এইচ টুটা কি হবে I square by four, ঠিক আছে? তাহলে এইচ ওয়ান এইচ টু এদের মধ্যে অনুপাত যদি করি তাহলে আমরা পেয়ে যাব এইচ টু সমান একের চার এইচ ওয়ান, অর্থাৎ আমরা বলে দিতে পারি একের চার গুণ। পরবর্তী প্রশ্ন, তেজস্ক্রিয় মৌলের সর্বশেষ যে মৌলটি পরিণত হয় তা হচ্ছে লেড পিবি। তারপরে আসছি একের দশের যে প্রশ্নটি রয়েছে যে কে এর পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক হবে, আবার পটাশিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক হবে, এই অপশনটি কারেক্ট হয়ে যাবে। তারপর অ্যামোনিয়াম যে ক্লোরাইড যৌগের মধ্যে আয়নী এবং সমযোজী তোমার বন্ধন বর্তমান থাকে, এদের যদি স্ট্রাকচারটা তোমরা দেখো ঠিক এই রকম স্ট্রাকচারটা হবে।
ঠিক আছে, এগুলো কিন্তু সব সমযোজী বন্ধন, নাইট্রোজেনের সাথে হাইড্রোজেন, আর এটা কিন্তু অসমযোজী বন্ধন। ঠিক আছে, যেটা তীর চিহ্ন দিয়ে বলছি সেটা হচ্ছে অসমযোজী বন্ধন এবং ক্লোরিন যে মাইনাস, এই এই যে দুটো আয়ন রয়েছে প্লাস মাইনাস, এটা কিন্তু তড়িৎযোজী বন্ধন অবস্থায় থাকবে। ওকে, তারপরে দেখো একের বারো যে প্রশ্নটি রয়েছে, অ্যাসিড মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত কি হবে? টু is to one, অর্থাৎ বি অপশনটি কারেক্ট হবে। যদি ওজনের অনুপাত বলে ওয়ান is to eight হয়ে যাবে। ঠিক আছে, তারপরে একের যে ষোলোটা দেখো, নেসলার বিকারকের সাথে বিক্রিয়া করে বাদামি বর্ণের অধক্ষেপ উৎপন্ন করে অ্যামোনিয়া, ডি অপশনটি কারেক্ট হবে। রেড হেমাটাইট অর্থাৎ যে আয়রনের আকরিক হবে, সি অপশনটি আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। এরপর একের পনেরোর যে প্রশ্নটি রয়েছে, দুটি কার্বন পরমাণু যুক্ত অ্যালকেনের হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত হবে? ছটি হবে। কেমন করে ছটি হচ্ছে? প্রথমে আমাদের যে সম্পৃক্ত বিশেষ করে অ্যালকেনের ক্ষেত্রে যদি আমরা দেখি সাধারণ সংকেত C N H two N plus two, অর্থাৎ যে কার্বনের সংখ্যা যদি অর্থাৎ এন যদি দুই হয় সেই ক্ষেত্রে হাইড্রোজেন হয়ে যাবে two into two plus two, অর্থাৎ এখান থেকে ছয় পাচ্ছি, তাহলে ছটি হবে। এরপর বিভাগ ক্ষয়ের আমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নেব। যে দুইয়ের এক, বিদ্যুৎ ক্ষরণের সময় এনও নাইট্রাস অক্সাইড যে গ্যাস তোমার ওজোন ওজোন স্তরকে ওজোন অণুতে বিশ্লিষ্ট করে দেবে। তারপর অথবা ওজোন স্তরের ঘনত্ব ডবসন এককে পরিমাপ করা হয়। গোবর গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন সিএইচ ফোর। চার্লসের সূত্রের যে চলরাশিগুলো হয়ে যাবে গ্যাসের আয়তন এবং উষ্ণতা ভি প্রপোর্শনাল টি। ঠিক আছে, নোট ডাউন করবে যে চার্লসের সূত্রের যে ধ্রুবক রাশিগুলো কি কি, যে গ্যাসের ভর এবং গ্যাসের চাপ, এগুলো কিন্তু ধ্রুবক রাশি, আর চল রাশি যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে আয়তন এবং উষ্ণতা। তারপরে আসছি দুইয়ের যে চারের যে প্রশ্নটি রয়েছে, আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বল থাকে না, এটা না হবে, কোনো রকমের আকর্ষণ বল থাকে না। কেলভিন স্কেলের প্রমাণ চাপের চাপে জলের স্ফুটনাঙ্ক হবে তিনশো তিয়াত্তর কেলভিন, অর্থাৎ সেলসিয়াস স্কেলে যদি দেখি একশো ডিগ্রি সি, সেটাকে আমরা কেলভিনে যখন পরিণত করব দুশো তিয়াত্তর যোগ করে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে তিনশো তিয়াত্তর কেলভিন। এরপর দুইয়ের পাঁচ, স্থির চাপে গ্যাসের আয়তন গুণাঙ্ক হচ্ছে যে একের দুশো তিয়াত্তর ডিগ্রি সি ইনভার্স। ওকে, তারপর শূন্য থেকে চার ডিগ্রি পর্যন্ত উষ্ণতা পর্যন্ত সেলসিয়াস, শূন্য ডিগ্রি সি থেকে চার ডিগ্রি সি উষ্ণতা পর্যন্ত জলের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান ঋণাত্মক হয়। এই বিবৃতিটা সত্য হবে, অসম প্রসারণ ঘটবে এবং ব্যতিক্রমী প্রসারণ যেটাকে আমরা বলে থাকি। ঠিক আছে, তারপরে দেখো দুইয়ের ছয়ের যে প্রশ্নটি আজ রয়েছে, মানুষের চোখে সাধারণত নিকটতম দূরত্ব কত হবে? পঁচিশ সেন্টিমিটার। মায়োপিয়া ত্রুটি দূর করতে যে অবতল লেন্স ব্যবহার করা হয়, কি লেন্স ব্যবহার করব? অবতল লেন্স ব্যবহার করব। তারপর দুইয়ের আট, একটি আদর্শ যে তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ কি হবে? শূন্য হয়ে যাবে। তারপরে আসছি আমরা আর রোধের পরিবাহী তারকে সমান দুভাগে ভাগ করলে সমান্তরাল সমবায় যদি যুক্ত করি তাদের তুল্য রোধ হয়ে যাবে চারের এই আর এর আর এর চার বা আর বাই ফোর, ঠিক আছে। কেমন করে এলো সেটা আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। দেখো আমরা সমান্তরাল সমবায় তুল্যরোধের ক্ষেত্রে আমরা জানি যে আর ওয়ান আর টু যে divided by R one plus R two, ঠিক আছে। এখানে আর ওয়ান হাফ হয়েছে যে আর বাই টু, আবার আর টুও হয়েছে আর বাই টু, তাহলে দুটো হয়ে গেল, দুটো গুণ এবং দুটো যোগ করে দেওয়ার পর এখান থেকে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি আর বাই ফোর, ক্লিয়ার। এরপর দুইয়ের নয় যে বাম হস্ত নিয়মে চৌম্বক ক্ষেত্র তড়িৎ ক্ষেত্রে মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি হবে, চুম্বক ক্ষেত্র হলো একটি ভেক্টর আছে, এর মান অভিমুখ দুটাই থাকবে। তারপর দুইয়ের দশ, রেডিয়াম এবং রেডিয়াম ক্লোরাইডের তেজস্ক্রিয় একই হবে, কারণটা কি? কারণ হচ্ছে রেডিয়াম একটি তেজস্ক্রিয় মৌল এবং যৌগ গঠনকালে পরমাণুর বাইরের ইলেকট্রন পরমাণুর বাইরের যে কক্ষ যে ইলেকট্রন সেটা কিন্তু অংশগ্রহণ করে, এখানে নিউক্লিয়াসের কোনো পরিবর্তন ঘটে না, তাই কিন্তু এদের তেজস্ক্রিয়তা একই রকম থাকবে, কোনো পরিবর্তন হবে না। তারপরে আসছি তেজস্ক্রিয় বিকিরণে আলফা কণার ভর সর্বাধিক হবে। তারপর দুইয়ের এগারো স্তম্ভ মেলানো তরল যে অধাতু ব্রোমিন সি এর সঙ্গে ম্যাচ করবে, ইউরেনিয়াম উত্তর মৌল হবে প্লুটোনিয়াম এ এবং ডুরালুমিন ডি অ্যালুমিনিয়াম হবে এবং ছাপা ব্লক হচ্ছে সীসা সি থাকবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের যে পিডিএফ প্রায় সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে এবিটিএ টেস্ট পেপারের সমস্ত পেজগুলো। যদি তোমরা পেড গ্রুপে জয়েন হয়ে যাও সঙ্গে সঙ্গে সমস্ত পেজগুলো পেয়ে যাবে পিডিএফ আকারে, ওকে। তো ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, পারলে ওইখান থেকে জয়েন হয়ে যেতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে। দুইয়ের তেরো দেখো, একটি সমযোজী যৌগের নাম হলো হীরক, এর সাধারণ যে তাপমাত্রায় কঠিন অবস্থায় থাকে এবং গলিত এনএসিএল তড়িৎ বিশ্লেষণে যে ক্যাথোডে সোডিয়াম ধাতু উৎপন্ন হয়। ক্যাথোডের বিক্রিয়াটি লিখবে, ক্যাথোডে কে যাবে? ক্যাথোডে যাবে positive ion Na plus, গিয়ে একটি ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়ে ধাতব যে সোডিয়ামে রূপান্তরিত হয়। আর অ্যানোডে কে যাবে? ক্লোরিন মাইনাস, একটি ইলেকট্রন বর্জন করে ক্লোরিন উৎপন্ন করবে, তারপর সেই দুটো ক্লোরিন পরমাণু মিলিত হয়ে ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে, ঠিক আছে। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে দেখো, তড়িৎ বিশ্লেষণের সময় যে ক্যাথোডে বিজারণ বিক্রিয়া ঘটে এবং অ্যানোডে কি বিক্রিয়া ঘটবে? জারণ বিক্রিয়া ঘটবে। একটি জৈব তড়িৎ বিশ্লেষ্য পদার্থ অ্যাসিটিক অ্যাসিড দিয়ে দিবে, মৃদু তড়িৎ বিশ্লেষ্য এটি। তারপরে এই সেলে সিক্ত কাচদণ্ডে অ্যামোনিয়া গ্যাস সংস্পর্শে এলে সাদা ধোঁয়া উৎপন্ন হয়, কারণটা কি? এর কারণটা হচ্ছে অ্যামোনিয়াম যে ক্লোরাইড একটি সলিড উৎপন্ন হয়, ঠিক আছে। এটা মনে রাখবে, একটি বিক্রিয়া বলো যেখানে দুটো গ্যাসের বিক্রিয়ায় একটি সলিড উৎপন্ন হচ্ছে, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় অনেকবার দিয়েছে। এরপর দুয়ে ষোলো যে একশো percent oleum H two H two O seven, একেই কিন্তু আমরা সালফান বলবো।
তারপরে আসছি দুইয়ের সতেরো, সমগণীয় শ্রেণীর পরপর দুটি যৌগের আণবিক ভরের পার্থক্য কিন্তু চোদ্দ হবে, কারণ এদের যে সমগণীয় দুটো শ্রেণীর মধ্যে পার্থক্যটা হয়ে যায় সিএইচ টু, ঠিক আছে, এই অনুসংখ্যাটা তোমার কম থাকে, মানে বাড়তে থাকবে প্রত্যেকটা সমগণীয় শ্রেণীর ক্ষেত্রে সিএইচ টু, তাহলে কার্বনের বারো এবং হাইড্রোজেনের দুই, সেখানে চোদ্দো, চোদ্দো ভরের পার্থক্য কিন্তু থাকবে। তারপরে আসছে দেখো দুইয়ের যে দুইয়ের আঠারো, ইথিলিনে তোমার এই যে বন্ধনটা, এই বন্ধন কোণ, এই বন্ধন কোণটা কত? এই বন্ধন কোণটা হবে একশো কুড়ি ডিগ্রি, কারণ প্রত্যেকটি যে কার্বনের কিন্তু হাইব্রিডাইজেশন এসপি টু, এটা তোমাদের জানার দরকার নেই, তোমাদের বন্ধন কোণটা জেনে রাখবে, ঠিক আছে। এরপর বিভাগ গয়ের তিনের একেরটা আমাদের হয়েছে, তাও একবার স্ক্রিনশট দেবো, তোমরা স্ক্রিনশটটা করে নেবে, ওকে। তারপর তিনের দুইয়ের যে প্রশ্নটি ছিল তার যে সঠিক উত্তরটা দেখে নাও, যেটা প্রদত্ত ছিল সেগুলো আগে লিখে নেবে। চাপটা প্রদত্ত দেওয়া আছে, উষ্ণতাটাকে কেলভিনে করবে, আয়তন দেওয়া আছে লিটারে, এবং অক্সিজেন গ্যাসের ভর প্রদত্ত দশ গ্রাম দেওয়া আছে। তাহলে এর গ্রাম আণবিক ভর অক্সিজেনে যদি দেখি বত্রিশ গ্রাম, তাই না? তাহলে দশ গ্রাম অক্সিজেন সমান কত মোল হবে? দশ বাই প্রদত্ত যেটা দেওয়া আছে দশ বাই আণবিক ভর, গ্রাম আণবিক ভর, সেটা হয়ে যাবে মোল। এবার আদর্শ গ্যাসের সমীকরণে যদি আমরা মানগুলো বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা আর এর মানটা নির্ণয় করতে পেরে যাব। পিভি সমান এনআরটি, সেখান থেকে আর সমান কি বলতে পারি? P V by NRT N N T. এখানে প্রত্যেকটার মান বসিয়ে দেবে, ঠিক আছে। মান বসিয়ে দেওয়ার পর আর এর মানটা আমরা পেয়ে যাব এইখান থেকে, ঠিক আছে, যেটা আসবে সেটা সমান হয়ে যাবে, সেটা এককটা কি দেবে? Litre atmosphere mole inverse kelvin inverse, okay. এর পরের যে অথবা যে প্রশ্নটি ছিল দেখো, সেটা যেটা প্রদত্ত দেওয়া আছে, যে ধরি যে গ্যাসটির প্রাথমিক চাপ এবং আয়তন যথাক্রমে পি এবং ভি ধরে নিচ্ছি। তাহলে প্রশ্নানুসারে আমাদের দেওয়া আছে গ্যাসের অন্তিম চাপ কত? টু পি, এবং অন্তিম আয়তন কত? Two V. তাহলে এখানে টি ওয়ানটা কত দেওয়া আছে? শূন্য ডিগ্রি সি, এবং সেটাকে আমরা যদি কেলভিনে করি দুশো তিয়াত্তর কেলভিন, এবং অন্তিম উষ্ণতা টি টু কে ধরে নিচ্ছি। তাহলে এখানে বয়েল এবং চার্লসের সূত্রের সমন্বয় রূপ হিসেবে আমরা কি বলতে পারি? সমন্বয় রূপ হিসেবে আমরা বলতে পারি P one V one by T one সমান P two V two by T two. এইখান থেকে আমরা টি টুর মানটা নির্ণয় করে নেব, ঠিক আছে। টি টুর মানটা নির্ণয় করার জন্য আমাদের কি কি লাগবে? P two V V two T one P one এবং ভি ওয়ান লাগবে। এখানে পি টুর মান কি? টু টু পি, এবং ভি টুর মান হচ্ছে টু ভি, আর পি আর ভি নিচে ধরলো, তাহলে এখানে পি পি কেটে গেলো, ভি ভি কেটে গেলো, তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? ফোর ইন্টু দুশো তিয়াত্তর, সেইখান থেকে আমরা পেয়ে যাব হাজার বিরানব্বই কেলভিন। সেটাকে আমরা যদি সেলসিয়াসে করি তাহলে দুশো তিয়াত্তর বিয়োগ করে দেবো, করে দিলে আমাদের উত্তর আসবে আটশো উনিশ ডিগ্রি সি।
দেখো যদি মনে হয় তোমাদের খুব দ্রুততার সাথে বলছি তাহলে কিন্তু তোমরা সেটিংয়ে গিয়ে স্লো করে দেবে, কারণ অল্প সময়ে সমস্ত কিছু দেওয়ার জন্য খুব দ্রুততার সাথে করছি। ওকে, এরপরে দেখো তিনের তিন, লেন্সের খুব কাছে আঙুল রেখে উল্টো দিক থেকে দেখলে যদি প্রতিবিম্ব সমশীর্ষ বড় দেখায় তবে লেন্সটি উত্তল হবে, আবার যদি ছোট দেখায় সেই ক্ষেত্রে অবতল হবে। এখানে বলা ছিল যে লেন্সটি উত্তল না অবতল কিভাবে চিনবে, সেটা চেনার উপায়। ক্লিয়ার? এরপর ক্যামেরা এবং চোখের মধ্যে পার্থক্যটা কি? ক্যামেরা এবং চোখের মধ্যে সাদৃশ্যটা একটা বলতে বলেছে, তার বৈসাদৃশ্য একটি বলতে বলেছে। ক্যামেরার লেন্সটি উত্তল প্রকৃতির হয় আর চোখের লেন্সটা উত্তল প্রকৃতির। আর বৈসাদৃশ্য ক্যামেরার দৃষ্টিক্ষেত্র হবে প্রায় ষাট ডিগ্রি আর চোখের দৃষ্টিক্ষেত্র দেড়শো ডিগ্রি। ঠিক আছে, এটা বৈসাদৃশ্য। এবার সরল ফটোগ্রাফি ক্যামেরা এবং চোখের যে পার্থক্য, আমাদের লেন্সের যে পার্থক্যটা বা তাদের পার্থক্য কি হবে সেটা তোমাদের স্ক্রিনশট দিলাম, এটা এক্সট্রা তোমরা এটা স্ক্রিনশট নেবে। ওকে, বেশিক্ষণ সময় দেবো না, স্ক্রিনশট নেবে। ঠিক আছে, হয়েছে, ভেরি গুড। এবার চোখ ক্যামেরার মধ্যে পার্থক্য এক্সট্রা করে দিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। ঠিক আছে, ভেরি গুড। এরপর তিনের চারের যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তরটা আমরা দেখে নেব। প্রবাহ মাত্রার অভিমুখ বিপরীতমুখী হলে বার্লো চক্রের ঘূর্ণন বিপরীতমুখী হয়। পরিবর্তিত প্রবাহ এসি প্রবাহ মাত্রার অভিমুখ খুব দ্রুত পরিবর্তিত হয়, যেমন পরিবর্তিত প্রবাহের কম্পাঙ্ক পঞ্চাশ হার্টজ এবং এক সেকেন্ডে যে একশো বার প্রবাহ মাত্রা অভিমুখ পরিবর্তন করে। এই কারণে বার্লো চক্রের ওপর ক্রিয়াশীল বলের অভিমুখ দ্রুত পরিবর্তিত হয়, ফলে যে চক্রের ঘূর্ণন সম্ভব হয় না। এই জন্য কিন্তু আমরা এসি ব্যবহার করব না বার্লো চক্রের ক্ষেত্রে। তিনের পাঁচের যে প্রশ্নটি রয়েছে দেখো, যে ক্যালসিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক কুড়ি এবং এর ইলেকট্রন বিন্যাস আমরা দিয়ে দেবো। বহিস্তম কক্ষপথে দুটি ইলেকট্রন থাকবে এবং যা সহজে ত্যাগ করে যে ক্যালসিয়াম টু প্লাস আয়ন গঠন করে, যেখানে ইলেকট্রন বিন্যাসটা কিন্তু নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস হয়ে সুস্থিত হয়ে যায়। তাই ক্যালসিয়াম টু প্লাস বহিস্তম কক্ষপথে অষ্টকপূর্তি ঘটায় এবং ক্যালসিয়াম টু প্লাসটা বেশি সুস্থিত হয়ে যাবে। ঠিক আছে, এরপর দেখো তারপরেরটা কিন্তু আমরা পূর্বে করেছি, আর করব না। আর লুইস ডট গঠন দেয় অ্যামোনিয়া এবং ক্যালসিয়াম অক্সাইড, এটা কিন্তু তোমরা পারবে, যে কোনো বই থেকে করে নিতে পারো, বা ছায়া শিক্ষক যদি বই থাকে তিনশো তেত্রিশ পেজ এবং তিনশো একুশ পেজ দেখে নিতে পারো। তারপরে নাইট্রোলিম কিভাবে তৈরি করবো এটা বারে বারে হয়েছে, পূর্বের ভিডিও যদি দেখে না থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে সমস্ত পিডিএফ ভিডিওগুলো পরপর সাজিয়ে সাজিয়ে পেজ ওয়াইজ করে দেওয়া আছে, সেইখান থেকে দেখে নিতে পারো।
তারপরে দেখো দস্তার একটি সংকর ধাতু হলো জার্মান সিলভার, যে এটি বিভিন্ন শৌখিন এবং ফুলদানি বা চারুশিল্পের ক্ষেত্রে ব্যবহার করা হয়। থার্মিট পদ্ধতির নীতি, এটা কিন্তু আমাদের হয়েছে, যদি তোমাদের ছায়া শিক্ষক বই থাকে সেইখান থেকে তোমরা দেখে নিতে পারো, চারশো একুশ পেজের যে প্রশ্ন নম্বর সতেরোটি। তারপরে দেখো তিনের নয় যে প্রশ্নটি রয়েছে, এই আণবিক সংকেত বিশিষ্ট দুটি জৈব যৌগের গঠন কেমন হবে? ইথানল একটা হবে আর একটা হচ্ছে ডাইমিথাইল ইথার হবে। পিভিসি মনোমারটা কি হবে? ভিনাইল ক্লোরাইড, যার সংকেত হবে C two double one C H C L. P V C যে পাইপ প্রস্তুত ক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপরে চলে আসছি বিভাগ ঘ, এটা কিন্তু আমরা যদি দেখি ছায়া শিক্ষক বইয়ে, ঠিক আছে, ছাপান্ন পেজের যে প্রশ্ন নাম্বার ষোলোটি দেখবে, সেইখানে কিন্তু করে দেওয়া আছে। তারপরে চারের দুয়ে যে প্রশ্নটি রয়েছে তা সেই অনুযায়ী আমরা সমিত বিক্রিয়া করব এবং এইখানে কিন্তু গ্রাম আণবিক ভরটা বের করে নিতে হবে, ঠিক আছে, কেসিএলও থ্রি, এবং দুটো থাকার জন্য দুই দিয়ে গুণ করবে। একই রকমভাবে কেসিএল এর ক্ষেত্রে আণবিক ভর বের করবে, তার সঙ্গে দুই গুণ করে দেবে, কারণ দুটি রয়েছে। অক্সিজেনের ক্ষেত্রে দেখো এখানে কিন্তু তিনটি অক্সিজেন পরমাণু অণু রয়েছে, তাহলে থ্রি ইন্টু তোমার থার্টি টু, সেখান থেকে ছিয়ানব্বই পেয়ে যাব। এবার আমরা এই বিক্রিয়া অনুসারে বলে দিতে পারি যে ছিয়ানব্বই গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কেসিএলও থ্রি কত প্রয়োজন? দুশো পঁয়তাল্লিশ গ্রাম। তাহলে যে নয় দশমিক ছয় গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কত কেসিএলও থ্রি প্রয়োজন হবে সেটা আমরা অনায়াসে বের করতে পারবো, চব্বিশ দশমিক পাঁচ গ্রাম, তাই না? এরপরে আবার যে প্রশ্নটি দিয়েছে বাকি অংশটিতে সেটা দেখে নাও, যে দুশো পঁয়তাল্লিশ গ্রাম কেসিএলও থ্রি থেকে যদি কেসিএল কতটা উৎপন্ন হবে তোমার একশো উনপঞ্চাশ গ্রাম, তাহলে যে পরিমাণ আমাদের কেসিএলও থ্রি লাগছিল চব্বিশ দশমিক পাঁচ গ্রাম, সেটাতে কত? সেটা হবে চোদ্দো দশমিক নয় গ্রাম। তাহলে এটা উত্তর আকারে ভালো করে লিখে দেবে, তাই না? তারপরে দুইয়ের চারের দুইয়ের অথবা যে প্রশ্নটি যে রয়েছে এখানে বিক্রিয়ার সমিত সমীকরণটা দিলাম, এরপরে আমরা এটা করব, তার মাঝে একটা কোশ্চেন চলে এসেছে, এটা একটু জাস্ট দেখে নেবে। থার্মিট মিশ্রণ, এটা তোমাদের পেজ নাম্বার বলে দেওয়া আছে, পারলে স্ক্রিনশট নিয়ে নাও। আর চারের একের যেটা বলেছিলাম, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আমরা পিডিএফে সমস্ত কিছু দেওয়া আছে, যদি সম্ভব হয় আমাদের পেড গ্রুপে জয়েন হয়ে যাও, তোমাদের উপকারেই আসবে আশা করি। দেখো মোবাইল নিয়ে সবসময় তো দেখে টুকা সম্ভব হয় না, যার জন্য ছাত্রদের ডিমান্ডের জন্যই কিন্তু পিডিএফের ব্যবস্থাটা করেছি। এবারে ন্যূনতম একটা চার্জ নিচ্ছি, তাতে কিন্তু দেখো আমি একা করছি না, আমার সাথে আরও দু তিনজন আছে, তারা সবাই মিলে একসাথে করে করছি, যার জন্য খুব তাড়াতাড়ি তোমাদের দশ বারো দিনের মাথায় কিন্তু টোটালটা শেষ করতে পেরেছি। দেখো এবার তোমরা যদি নিতে চাও নেবে, তোমাদের জোর করছি না, সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে।
তারপর দেখো বিক্রিয়া অনুসারে আমরা যেটা বলতে পারি যে দুই গ্রাম হাইড্রোজেন উৎপন্ন করতে জিঙ্ক কতটা প্রয়োজন হচ্ছে, পঁয়ষট্টি দশমিক চার গ্রাম। তাহলে এক দশমিক আট গ্রাম হাইড্রোজেন প্রস্তুত করতে জিঙ্ক কতটা লাগবে, এইখানে ঐকিক নিয়মে বের করবে, যেটা আসবে সেটা আমাদের এখানে উত্তর হয়ে যাবে। এরপরে চারের তিনে যে প্রশ্নটি রয়েছে, প্রদত্ত যে প্রশ্ন প্রশ্নানুসারে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কটা দেওয়া আছে, এখানে আমাদের চেয়েছে তোমার ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক চেয়েছে, তো অনায়াসে বের করতে পারবো। আয়তন প্রসারণ গুণাঙ্কটাও বের করতে পারবো, কারণ আমরা জানি আলফা সমান beta by two gamma by three, সেইখান থেকেই কিন্তু আমরা নির্ণয়টা করে নিয়েছি। এরপরে আসছি অথবা যে প্রশ্নটি রয়েছে, তাপীয় রোধ কি, তাপীয় রোধ কাকে বলে? যে ধর্মের জন্য কোনো বস্তু তার মধ্য দিয়ে তাপের প্রবাহকে বাধা দেয় তাকে বস্তুটি তাপীয় রোধ বলা হয়। তাপীয় রোধের রাশিমালা থেকে আমরা কি জানি, ডি বাই কে এ সমান থিটার পরিবর্তন ইন্টু সময় ডিভাইডেড বাই কিউ। এদের এসআই একক যদি বলা হয় তাহলে এসআই একক দিবে কিলো ওয়াট, এই কিলো ওয়াট ইনভার্স, বা এখানে বলতে পারো তোমার যে যে কেলভিন সেকেন্ড এবং জুল ইনভার্স, ঠিক আছে, কেলভিন ওয়াট ইনভার্স, একটু মিস্টেক বলে দিলাম, ঠিক করে নেবে। তারপর দেখো চারের চার তোমার প্রিজমের চ্যুতি রাশিমালা, এটা হয়েছে পূর্বে, আর করব না। চারের পাঁচের যে প্রশ্নটি রয়েছে সেটা আমরা দেখে নেব, ঠিক আছে। এখানে জলের প্রতিসরাঙ্ক, কাচের প্রতিসরাঙ্ক দেওয়া আছে, জলের প্রতিসরাঙ্ক দেওয়া আছে। তাহলে কাচের সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক কি হবে, তাহলে এখানে আমরা বলে দিতে পারি যে জলের প্রতিসরাঙ্ক ডিভাইডেড বাই কাচের প্রতিসরাঙ্ক, তাই না? এখান থেকে আমরা মানটা নির্ণয় করে নিতে পারি আটের নয়। আবার একই রকমভাবে জলের সাপেক্ষে কাচের যদি করি তাহলে আমরা এটা এইভাবে করতে পারি, ঠিক আছে, কাচের বাই জলের এইভাবেও করতে পারি, বা ডাইরেক্টলি আমরা এভাবেও বলতে পারি যে তোমার আমাদের কাচের সাপেক্ষে জল যেটা ছিল সেটাকে আমরা উল্টে দিতে পারি, তাই না? উল্টে দিলে এভাবে করতে পারি, তাই না? তাহলে এখান থেকে আমরা ডাব্লু এ সমান কি বলতে পারি, ওয়ান বাই কাচের সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক, মানটা বসিয়ে দেবে, উল্টে যাবে, নয় আট হয়ে যাবে, তাই না? এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে এক্স রশ্মি এবং গামা রশ্মির পার্থক্য। এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য বেশি হয়, এদের তরঙ্গ দৈর্ঘ্যটা শূন্য দশমিক শূন্য এক থেকে দশ ন্যানোমিটার হয়, আর এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য কম হবে, এক অ্যামস্ট্রম থেকে তোমার শূন্য দশমিক এক অ্যামস্ট্রম, এবং এক্স রশ্মির ভেদন ক্ষমতা কম আর গামা রশ্মির ভেদন ক্ষমতা বেশি। এক্স রশ্মি উৎপন্ন হয় পরমাণুর বাইরের অংশ থেকে আর গামা রশ্মি উৎপন্ন হয় পরমাণুর নিউক্লিয়াস থেকে। চারের ছয়ের যে প্রশ্নটি রয়েছে তার তোমার প্রদত্ত যেগুলো দেওয়া আছে শ্রেণী সমবায়ে এবং সমান্তরাল সমবায়ে তুল্য রোধ, তাহলে দুটো রোধকে আমরা ধরে নেব আর ওয়ান আর টু ধরে নিচ্ছি। ধরে নেওয়ার পর দুটো সমীকরণ পেলাম। এবার এই সমীকরণটাতে আর প্লাস আর টু মানটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আর ইন্টু আর টু সমান কত পাচ্ছি? একুশ পাচ্ছি। একুশটাকে আমরা দুটো মৌলিক উৎপাদকের আকারে ভেঙে নেব, ঠিক আছে, দুটো মৌলিকের আকারে ভেঙে নেব ছোট ছোট করে। তারপর এই দুটোকে যোগ করলে দেখো দশ আসছে কিনা, দশ ভজাতে হবে। যদি দশ এসে যায় তাহলে কিন্তু আমরা সেটাকে লিখে দেবো সেভেন ইন্টু থ্রি। অর্থাৎ যখন আর ওয়ানের মান আর ওয়ানের মান সাত হবে, আর টু তখন থ্রি হবে। আবার যখন আর ওয়ানের মান তিন থ্রি হবে তখন আর টুর মান সেভেন হবে। তাহলে রোধ দুটি যথাক্রমে আমরা বলে দিতে পারি কত? সেভেন ওহম এবং থ্রি ওহম। এরপর চারের সাথে যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের আমরা উত্তরটা করে নেব। তারের প্রাথমিক রোধ আমরা ধরে নিচ্ছি আর সমান তো তোমার rho into L by A. যদি পরিবাহীর ব্যাস এবং উষ্ণতা অপরিবর্তিত রাখা হয় সেই ক্ষেত্রে আমরা বল এখানে কিন্তু পরিবাহীর ব্যাস এবং উষ্ণতাকে অপরিবর্তিত রাখতে হবে, তখনই কিন্তু আর প্রপোর্শনাল এল হবে। আর আর প্রপোর্শনাল এল সমান তো ধ্রুবক, তাই না? তাহলে তারের দৈর্ঘ্য যদি এন গুণ করা হয় তাহলে তারের যে রোধ কত হবে? এন গুণ হবে, তাই না? এবার লেন্সের সূত্রটা তোমরা নিজেরা করবে, আর তড়িৎ চুম্বকত্ব এটাও কিন্তু তোমাদের বই থেকে ডাইরেক্টলি আছে, করে নিতে পারবে। এবার চলে যাচ্ছি চারের নয়ের যে প্রশ্নটি। প্রথমে ইলেকট্রন বিন্যাস করবে, করার পর এবারে বলবে এ মৌলটি দীর্ঘ পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে সতেরো নম্বর শ্রেণীতে অবস্থান করেছে, বি মৌলটি দীর্ঘ পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে আঠারো নম্বর শ্রেণীতে অবস্থান করেছে। এখানে মনে রাখবে মেন্ডেলিফের পর্যায় সারণী যদি বলে তখন কিন্তু মেন্ডেলিফের লিখবে, না হলে কোনো যদি কোনো মেনশন না করা থাকে আধুনিক পর্যায় বা দীর্ঘ পর্যায় বা মেন্ডেলিফের পর্যায় সারণী, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কোনো মেনশন না থাকলে তোমরা দীর্ঘটাই লিখবে, তাদের দীর্ঘতে সুবিধা হয় তোমাদের, তাই না? তাহলে সি মৌলটির ধাতব ধর্ম সর্বাধিক হবে এবং এ মৌলটির তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক হবে। এরপরে আসছি মুদ্রা ধাতু। মুদ্রা ধাতুটা কি? মেন্ডেলিফের পর্যায় সারণীর ওয়ান বি শ্রেণীতে বা দীর্ঘ পর্যায় সারণীর এগারো নম্বর শ্রেণীতে যথাক্রমে চার পাঁচ ছয় নম্বর পর্যায়ে কপার, সিলভার, গোল্ড এগুলোকে আমরা মুদ্রা ধাতু বলবো। তারপরে এক নম্বর এবং সতেরো নম্বর শ্রেণীর মৌলের সাথে হাইড্রোজেনের যে সাদৃশ্য সেটা একটু লিখে দেবে, এটা বারে বারে হয়েছে, স্ক্রিনশট নিয়ে নাও, আর বলবো না, ঠিক আছে। এরপর চলে আসছি চারের দশের যে প্রশ্নটি রয়েছে এটাও আর বলবো না, এটা স্ক্রিনশট নেবে, নিয়েছো? স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, স্ক্রিনশট হয়েছে। এবারে দেখো চারের এগারোর যে প্রশ্নটি রয়েছে বারে বারে কিন্তু পুনরাবৃত্তি হয়েছে, এটা ভিভিআই প্রশ্ন একটি। তারপরে চারের বারোর যে প্রশ্ন রয়েছে অ্যালকিন, অ্যালকিন কাকে বলে? যেসব হাইড্রোকার্বনের যৌগে অন্তত দুটি কার্বন পরমাণু সমযোজী দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে সেই অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে আমরা অ্যালকিন বলবো। এর সাধারণ সংকেত C N H two N, N এর মানটা কিন্তু দুইয়ের বেশি হবে, ঠিক আছে, দুই বা দুইয়ের বেশি।
একটি সরলতম অ্যালকিনের নাম বলে দেবে, ইথিলিন, সংকেতটা দিয়ে দিবে। তারপরে অথবা যে প্রশ্নটি রয়েছে দেখো, এখানে অ্যাসিটিলিনে যদি আমরা নিকেল চূর্ণ অনুঘটক এবং হাইড্রোজেন দিয়ে বিক্রিয়া ঘটাই তাহলে কিন্তু ইথিন উৎপন্ন হয়। তারপরে আবার একই রকম হাইড্রোজেনেশন করলে ইথেন উৎপন্ন হবে। তারপরে ইথানলে যদি গাঢ় H two S O four দিই বা A L two O three দিয়ে উত্তাপ করি আড়াইশো ডিগ্রি উষ্ণতাতে, সেই ক্ষেত্রেও ইথিলিন উৎপন্ন হয়। তো প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি অনেকে গালিগালাজ করবে, কিছু করার নেই। দেখো কিছুজন থাকে যারা গালিগালাজ করবে, বিভিন্ন রকম খারাপ মন্তব্য করবে, তাদের কথাতে আমি কিন্তু ভিডিওটা করছি না। যারা কেবলমাত্র উপকৃত হচ্ছে, যাদের ভালো লাগছে, তাদের উদ্দেশ্য করেই কিন্তু ভিডিওটা করা হয়েছে। তোমরা পারলে দেখো এবং লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ওকে, আজকে এই পর্যন্তই। Thank you.